তো দেখতেই পেলে ওখানে মেয়ের বানানো একটা কার্ড ও হ্যাপি নিউ ইয়ারের ওর টিচারের জন্য বানিয়েছে। তো সকাল থেকে কিছুই শ্যুট করিনি, রোজ রোজ একই জিনিস কি দেখাবো। তো তারপর এখানে আমরা রেডি হয়ে নিয়েছি, একটু বেরোবো। এটা আমি বিকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি, মেয়ে পড়তে গেল খাওয়ার পর। তো তারপর দেখো আমরা এখন ঠান্ডায় পুরো চাদর মুড়িয়ে বেরিয়ে পড়েছি কিছু জিনিস কিনতে। তো চলো দেখাই কি কি কিনবো। তো এখানে দরকারি যেসব জিনিস গ্রসারি আইটেম ওইগুলোই নেব। তো দেখে তো মনে হয় সব উঠিয়ে ভরে নিই, কিন্তু সব তো নেওয়া যাবে না, যেটুকু দরকার ওটুকুই নেব। তো এখানে দুজনে কিনছি, যার যেটা লাগবে ভরে নিচ্ছি, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তারপর চলে এসেছি মিষ্টি দোকানে, আর মেয়ে গেছিল খেলতে। তারপর শুধু ওর বায়নাটা দেখো, মা আমি ব্যাগ নেব ব্যাগ নেবো, পারবে না তাও নিয়ে চাগিয়ে চাগিয়ে যাচ্ছে, আমি পারবো পারবো করতে করতে ব্যাগটা পুরো মাটিতে ঠেকিয়ে ফেলে অমনি করে করে নিয়ে যাচ্ছে। দিয়ে আসলো, এবার কখনো টুপিটা শুধু খুলবে এটাই চিন্তায় ছিল। তো ঘরে আসলো, এসে দেখো তারপর আমি জিনিসগুলো বের করলাম, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব যে কি কি কিনেছি। তারপরে এগুলো দেখিয়ে দিলাম একটু, এবার উঠিয়ে রাখবো জায়গার জিনিস জায়গায়। তো তারপর দেখো কি মিষ্টি কিনেছিলাম, মোয়া কিনেছিলাম একটু, আর মেয়ের জন্য একটু কাজু বরফি, আর কিছুই কিনিনি। তারপর এখানে চলে এলাম রাতের ডিনার বানাতে। তো দুজন মিলেই, তো এখানে কি বানাবো তোমরা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে পরে। আর আমরা দুজনে মিলেই বানাচ্ছি। সত্যিই একটা সংসার সুখের হয় যদি স্বামী স্ত্রীর মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে। এ যদি বলে আমি কেন করব ঘরের কাজ, ও যদি বলে আমি কেন করব, তাহলে তো লেগেই যায়। দুজনে মিলে একসঙ্গেই করছি, দেখো বানাচ্ছি। তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে যে কি বানাতে চলেছি। দেখো এটা মেখে নিলাম, এবার বর ওইগুলো ভরে নিচ্ছে, নিয়ে এগুলো বানিয়ে নেব।
আর এবার এটা আমি কিন্তু বানাচ্ছি মেয়ের জন্যই শুধু দুটো আলুর পরোটা, যেন আমি ওটা যেটা বানিয়েছি ওটা খাবে না, তো তার জন্য ওর জন্য আলুর পরোটা বানিয়ে দিলাম। তো ওটা পেয়ে খুব খুশি, দেখো তালি বাজাবে। সকাল থেকে বলে যাচ্ছে মা আমাকে আলুর পরোটা বানিয়ে দাও, তো বানিয়ে দিলাম ওকে। তো দেখতে থাকো। তো চলো বন্ধুরা, টাটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, আর আমাকে একটু সাপোর্ট করো প্লিজ প্লিজ। তো চলো tata, bye bye, good night.